ভাইরা আমার, বাবা জীবনেরাও, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম জিন আর মানুষ মাথার উপরে পাখিরা বাপজি দাঁড়িয়ে আছে, ডানা মিলে বাপজি তারা ডানাতে ভর দিয়ে তারা দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী সুলাইমান বাতাসকে বলে, বাতাস আমার সিংহাসনখানা উড়ে নিয়ে চল। সঙ্গে সঙ্গে 6 লক্ষ বাপজি বিশিষ্ট বাবা সৈন্য নিয়ে সিংহাসন খানা নিয়ে আকাশ পথে বাপজি পাড়ি দিতে শুরু করল। ওই সিংহাসন খানা বাপজি উড়ে নিয়ে যেতে বাপজি চলতে লাগলো। হায়াতুল হাইওয়ান বলে বাপজি একটি কেতাব, ওই কেতাবটার যিনি লেখক আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন সকাল থেকে বাবা সন্ধ্যা পর্যন্ত বাতাসে কতটা রাস্তা নিয়ে বাপজি উড়ে যেত সিংহাসন খানাও। উনি লিখেছেন হায়াতুল হাইওয়ান কিতাবটির মধ্যে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম যে সিংহাসনখানা বাতাসে বাপজি উড়ে নিয়ে যেত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবা কেতাবে লিখেছে হিষ্ট ফিষ্ট বাবা একটা ঘোড়ায় সারাদিন বাপজি ছুটে যতটা আপনার রাস্তা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাবে অতটা রাস্তা সকাল থেকে নিয়ে বাবা সন্ধ্যা পর্যন্ত উড়ে নিয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম বাবা অনেকটা দূর যখন চলে গেলেন, হযরত সুলাইমান যেই ময়দানে বাপজি নামবেন, কোরআন শরীফ আল্লাহ বলেছেন হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামাল, এটা কোরআন শরীফের বাবা শব্দ। নবী সুলাইমান যেই জায়গায় বাপজি নামবেন ওই জায়গায় একটু আকাশ থেকে বাপজি লক্ষ্য করে দেখলেন, ওই আকাশ পথে সিংহাসনে ছিলেন, ওই ময়দানের দিকে বাবা তাকে দেখেন বাবা কোটি কোটি আপনার পিঁপড়ার দল, পিঁপড়া বাপজি মাটির ওপরে আপনার দাঁড়িয়েছিল। হযরত নবী সুলাইমান ওই দিকে লক্ষ্য করে বাতাসকে ডাক দিয়ে বলে, বাতাস এখান থেকে শুনে নাও, ওই দেখো দেখতে পাওয়া যায় সিংমা ময়দান খানা, বলে হাও, ওই ময়দানে নিয়ে গিয়ে আমার সিংহাসন খানা নামিয়ে দেবা। বলুন সুবহানাল্লাহ। হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামাল, হযরত সুলাইমান যেই জায়গা নেমেছিলেন দেখলেন ওখানে লক্ষ লক্ষ কোটি কোটি বাপজি পিঁপড়া। যাহাতে কথা বললেন, নবী বলছেন আমি বাতাসকে হুকুম করলাম আমরা সিংহাসনখানা ওই ময়দানে নামবে বাতাসে নিয়ে, তার 2.5 থেকে 3 কিলোমিটার দূরে হঠাৎ করে দেখলাম একটা পিঁপড়া, কথা বলতেন,
যারা খেয়ে আসেন তারা একটু খেয়ে আসতে হবে।
যাক ভাই, যাদের এখনো খাওয়া দাওয়া হয়নি তারা দুপাহাজন করে যান আর খাওয়া দাওয়া করে আসুন। যেহেতু জায়গাটা খুব বড় জায়গা না, যেখানে খাওয়া হচ্ছে আমি দেখলাম ছোট জায়গা, পাঁচজন, খুব বেশি বেশি হলে 10 জন, তার বেশি যাবে না। যে খাওয়া দাওয়া করে সে আবার এসে বসুন, আর কিছুক্ষণ আলোচনা করি ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে। তা আমি বলছিলাম যে নবী সুলাইমান আলাইহিস সালাম উনি বলেন, আমি যেই জায়গায় নামবো সেখানে দেখলাম সব পিঁপড়া ছিল। হঠাৎ করে দেখলাম একটা পিঁপড়া আমার সিংহাসনের দিকে তাকিয়ে তার প্রজাদের দিকে, ওই পিঁপড়া দলের দিকে কি যেন গুনগুন করে বলল, আর সব পিঁপড়া বাবজি হুড় হুড় করে তারা মাটির ওপর থেকে তারা গর্তের ভিতরে প্রবেশ করলো। বলুন আলহামদুলিল্লাহ। কেতাবে লিখেছে হায়াতুল হাইওয়ান কেতাবটায়, পিঁপড়া বাবজি ঘরের ভিতরে যে পিঁপড়ার বাসাতে থাকে, তাদের আমাদের মানুষের মতো বাবজি যেমন রান্নাঘর থাকে না, বৈঠক ঘর, মানুষ মেহমান গেলে বসতে দিই, এখন তার বৈঠকখানা থাকছে না। আজ থেকে বাবজি 20 বছর আগে যারা ঘর করেছে প্রায় মানুষের ঘরে বৈঠক থাকতো, এখন আর বৈঠক নাই। একটা মানুষ রাত কাটাবো বলে বাবজি গ্রামে যদি যায় তো পাবে না, ও ঘরই খুঁজে পাবে না, সব ঘর বন্ধ করা থাকবে। তো ওই পিঁপড়াদের বাবজি বৈঠকখানা, মেহমান আসবে কোথায় বসতে দিবে, সব ঘর রয়েছে। হাদিসে লেখা আছে এক একটা পিঁপড়া সে যদি বাঁচে 2 বছর, তো সেই পিঁপড়াটা খাবার সংগ্রহ করে ঘরের ভিতর রাখে সে 20 বছরের। বলুন আলহামদুলিল্লাহ। ও 20 বছর যা খাবে তা একটা পিঁপড়া খাবার সে তার ওই ভিতরে রেখে দেয়। দেখতে পান না মোটা মোটা জিনিসকে বাবজি দল বেঁধে টেনে নিয়ে চলে যায়। হযরত নবী সুলাইমান দেখলেন একটা পিঁপড়া শুধু বাবজি মাটির উপরে দাঁড়িয়ে আছে। সিংহাসনখানা বাবজি মাটিতে নামিয়ে দেওয়া হলো, বাতাস জাহাতে নামিয়ে দিয়েছে। সুলাইমান তখনও বাবজি তার সৈন্যদেরকে নামতে বলে নাই। সুলাইমান নবী শুধু দেখলেন যে একটা পিঁপড়ায় মাটির ওপরে দাঁড়িয়ে আছে, বাদ বাকি সব পিঁপড়া মাটির ভিতর চলে গেল। নবী সুলাইমান সিংহাসন থেকে একাই নেমে যে পিঁপড়াটা মাটির উপর দাঁড়িয়ে ছিল ওই পিঁপড়াটার কাছে গিয়ে উনি ডান হাতি পিঁপড়াটাকে ধরে বাম হাতে তালুতে নিলেন। বাম হাতের তালুতে নেওয়ার পরে হায়াতুল হাইওয়ান নামক লেখক আল্লামা কামাল উদ্দিন দামির রহমাতুল্লাহ লিখেছেন যে পিঁপড়াটা কত বড় ছিল। তাও বাবজি কেতাবে লিখেছে যে পিঁপড়াটা তিনটে রাবি তিন রকমের কথা বলেছেন। একজন রাবি বলেছেন যে পিঁপড়াটা ছিল একটা উটের সমান লম্বা, উট যেরকম বড় হয় ওই রকম ওই পিঁপড়াটা ছিল উটের সমান। আর একজন রাবি বলেছেন না, পিঁপড়াটা উটের সমান নয়, পিঁপড়াটা ছিল একটা ছাগলের সমান। আর একজন রাবি বলেছেন না, যে ছাগলের সমান না, পিঁপড়াটা ছিল একটা মুরগির সমান। বেশিরভাগ উলামারা বাবজি এই মুরগির সমান পিঁপড়াটা ছিল, এটাই প্রাধান্য দিয়েছেন কথাটায়। কারণ একটা পিঁপড়া হাতে তালুতে বাবজি একটা মুরগি তালুতে রাখা সম্ভব, কিন্তু একটা ছাগল কিংবা উট রাখা সম্ভব নয়।
এত বড় হতে পারে না। তো নবী সুলাইমান পিঁপড়াটাকে ধরে বাম হাতে তালুতে রাখার পর ডাক দিয়ে বললেন, এই পিঁপড়া, এই আমার সিংহাসন দেখে তোর প্রজাদেরকে কি বললি? পিঁপড়া হাতে তালুতে আছে, নবী সুলাইমানের কথা শুনছেন, পিঁপড়ার ভাষাতে নবী সুলাইমান কথা বলছেন। বলুন আলহামদুলিল্লাহ। পিঁপড়া অবাক, ডাক দিয়ে বলেন, ওগো নবী, আপনি আমার ভাষায় কথা বলতে পারেন? নবী সুলাইমান মুচকে হাসি দিয়ে বলছেন, ওরে পিঁপড়া, আমি তোর ভাষা বুঝতেও পারি। বল, আমার সিংহাসনের দিকে তুই তাকালছিলি, বাদ বাকি কেউ দেখে নাই, তোর প্রজাদের কি কি বললি? পিঁপড়া এখানে দুটো বাপজি কারণ তুলে রেখে ধরেছেন পিঁপড়ার মুফাসিনে কেরাম। একজন রাবি বলেছেন, পিঁপড়া ডাক দিয়ে বলেছেন, ওগো নবী, এত বড় সিংহাসনের উপরে যে আপনার সৈন্য আছে এটা আমি জানি, আর আপনি যে এখানে নামবেন বাতাসকে বলেন, এই কথাটা আমিও শুনতে পেয়েছি। তাই আপনার সৈন্যরা যখন সিংহাসন এখানে নামার পরে, এই সিংহাসন থেকে যখন সৈন্যরা মাটিতে যখন পা দিয়ে দিয়ে হাঁটবে, আমরা একেবারে ক্ষুদ্র প্রাণী, আপনার সৈন্যর পায়ের তলে আমার প্রজারা পড়লে আমরা পেটাস করে মারা যাব। ওগো নবী সুলাইমান, আপনি যেমন এই সমস্ত দেশের এই লোকের পাখির সবারই বাদশাহ, আপনি আমাদেরও বাদশাহ, আপনাকে নবী বলে মানি। কিন্তু হে নবী, এই পিঁপড়া যত এখানে আছে এরা সবাই আমার নেতৃত্ব মেনে চলে। বলুন আলহামদুলিল্লাহ। ওগো নবী, আমি যদি আমার প্রজাদেরকে সতর্ক যদি না করে দিই, আপনার শয়নের পায়ের তলে যদি আমার প্রজারা যদি পড়ে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে আমাকে জবাব দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। পিঁপড়াতে বলছে, ওগো নবী সুলাইমান, ওই কিয়ামতের ময়দানে জবাব যেন দিতে না হয়, কারণে আমি আমার প্রজাদেরকে গর্তে যেতে বলেছি। আর একজন রাবি বলেছেন, এই পিঁপড়া বলেছেন, নবী সুলাইমান, আমরা সকলেই আপনার তসবিহ পাঠ করেছিলাম, আমার প্রজারা তসবিহ পাঠ করেছিল। আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার আল্লাহ বলেন, ওরে আমার নবী, তুমি বলে দাও, আসমান জমিনের ভিতরে যত আমার মাখলুকাত আছে সবাই আমার জিকির পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। ওগো নবী, আপনার এত বড় বিশাল সিংহাসনখানা যদি দেখে নাই প্রজারা, আমার পিঁপড়া দলেরা, আল্লাহর জিকির হয়তো বন্ধ করে দিবে। তা আমি তাদেরকে গর্তে যেতে বললাম, তারা গর্তে চলে গেল, আপনার সিংহাসনখানা কেউ দেখতে পেল না। তারা আল্লাহর জিকির থেকে তারা বঞ্চিত হবে না। ওলামারা লিখেছেন, আল্লাহ এই পিঁপড়ার এই দ্বিতীয় কাউলটা কথাটা শুনে আল্লাহ খুশি হয়ে ওই পিঁপড়ার নামে সূরা নাজিল করলেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমান পিঁপড়াকে বললেন, এই কারণে তোর গর্তে যেতে বলি, তোর প্রজাদের কি বলে? হ্যাঁ। হাতে তালু থেকে পিঁপড়াটা ধরে বাপজি আবার মাটিতে রেখে দিলেন। মাটিতে যাহাতে রেখে দিয়েছেন, পিঁপড়া বলছেন, ওগো নবী সুলাইমান, আপনি আমাকে ফেলে দিলেন? বলে না তো, তোমার সাথে আমার কথা হয়ে গেল, তাই আমি মাটিতে রেখে দিলাম, আমি ফেলে দিই নাই। ডাকে দিয়ে বলে, নবী সুলাইমান আরেকবার তুলুন, আপনার সাথে কিছু কথা আছে। সুলাইমান আবার বাম হাত দিয়ে নয়, ডান হাত দিয়ে তুলে আবার বাম হাতে তালুতে রাখলেন। বলে, এই পিঁপড়া বল কি বলছিস? পিঁপড়া ডাক দিয়ে বলছে, নবী সুলাইমান আপনি আমার দেশে এসেছেন, আপনি আমার দেশের মেহমান। বলুন সুবহানাল্লাহ। পিঁপড়াতে বলছে নবী সুলাইমানকে, আপনি যখন মেহমান, আপনি আমার দেশে এসেছেন, মেহমানদারি করা এটা আমার কর্তব্য, এটা নবীদের সুন্নাত। তা আমি আপনাকে দাওয়াত দিব, আপনাকে গ্রহণ করতে হবে। এই যে আপনারা এসেছেন, এই কিছুক্ষণ আগে যে এলান হলো যে খাবার বাকি থাকলে কে আসবে, এটা দরকার মেহমানদারি করার। তা আমি আপনাকে মেহমানদারি করাবো, বলুন আপনি দাওয়াত আমার গ্রহণ করবেন কিনা? সুলাইমান নবী মুচকে মুচকে হাসছেন পিঁপড়ার দাওয়াত শুনে। উনি অবহেলা করছেন যে একটা পিঁপড়া দাওয়াত দিচ্ছে। নবী সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, এই পিঁপড়া, আমি শুধু একাই আসিনি, আমি এখানে একাই নাই, আমার সাথে 6 লক্ষ জিন আর মানুষ আছে। বলুন আলহামদুলিল্লাহ। আর ওই দেখ লক্ষ লক্ষ পাখিরা তারা আছে, সবাইকে খেতে লাগবে, পারবি? পিঁপড়াও রানী ডাক দিয়ে বলল, ওগো নবী সুলাইমান, আপনার দলবল আপনাকে সহ সকলের দাওয়াত থাকলো। বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান মুচকে মুচকে হাসছেন যে কি করে খাবার খেতে দিতে পারে। বলে সবাইকে দিবা? বলে হ্যাঁ। সুলাইমান আলাইহিস সালাম উনি করলেন কি, সাথে হাতে বাপজি দাঁত গ্রহণ করে তিনি দাঁড়িয়ে গেলেন, পিঁপড়াকে ছেড়ে দিলেন। পিঁপড়া গর্তের ভিতর চলে গেল। গর্তের ভিতরে যাওয়ার পর পিঁপড়ার কয়েকটা সাথীদেরকে, পিঁপড়ার দলকে বলল যে টিড্ডি ভাজা করে নিয়ে এসো। টিড্ডি, টিড্ডি দেখেছেন ভাই কেউ? টিড্ডি বাপজি অনেকে হয়তো বুঝেন না, ওই ধানের ভেতরে দেখেন একটা মোটা ধরনের ফড়িং দেখতে পাওয়া যায়, যাকে অনেকে হাঁটু পানি বলি, গাঙ্গুহি বলি। তো এটাকে কেউ বলেছেন টিড্ডি, কেউ বলেছেন না, ওটা যদি টিড্ডি না হয় তো ওই রকমই ওই ধরনের বাপজি পোকাকে টিড্ডি বলা হয়। তো টিড্ডি কয়েকটা ভাজা করে বাবা একটা খাঞ্চাতে নিয়ে আসলে, বড় একটা থালে। তাবলিগ যারা যায় দেখেন এক একটা থালে চারজন পাঁচজনকে খাবার খায়, খায় না? বলে এটা সুন্নাতি খাওয়া।
এটা সুন্নাতি খাওয়া। তাবলিগ বাবজি এখন অনেকেই করছে, এখন আবার প্লাস্টিকের থালা কিনে নিয়ে যাচ্ছে। বলে ভাই কি ব্যাপার? বলো ভাই আমি ওই দলের মধ্যে খাইতে পারিনি, এই জন্য আলাদা আলাদা করে প্লেটে খাওয়াটাই উত্তম, এই কথা বলছে। কিন্তু না, নবীর সুন্নাতি বাবজি আপনার ওখানেই পরীক্ষা করা হবে এক বাসনে খেতে গিয়ে। আমার মসজিদে বাবজি, আমার গ্রামের মসজিদে তাবলিগ জামাত এসেছে, তো একটা পাগলা ধরে নিয়ে এসেছে, পাগলা। তো তার দাঁত যে বাবজি কতদিন কচলায়নি তা উজাল ছাড়া আল্লাহ মালিকই জানে। তো আমির সাহেব বলছেন যে বাবা একটু দাঁতটা কচলাতে হতো, হা হা করে হাসছি। তা আমির সাহেব একটা জামার গোঠার ডালকে কাটে ভেঙে নিয়ে এসে ঘষে দিচ্ছে, ঘষে দিয়ে বলছে যে তাহলে এবার খাবার খেতে বসো। তো আমাকে সিধে আবার দাওয়াত দিলে, আমি খাবো না। বলে হুজুর না একটু বসতে হবে, শরীর হতো। তো যাক আলহামদুলিল্লাহ বসলাম। তো আমির সাহেব বলছেন যে ভাই দেখবেন একটু পরীক্ষা করবেন মানুষের ইমান কেমন। বলে হ্যাঁ একটু করেন, অসুবিধা নাই। বলছে আচ্ছা এই পাগলকে কে নিবে বলো? তো চারটে প্লেটে খাবার রাখা হয়েছে ওই বড় বড় খানচায়। তো তিন খানচাওয়ালা বলছে যে হুজুর আপনি নিয়ে বসে, মানে ওই পাগলকে নিতে চাইছে না। তা আমির সাহেব বললেন যে বাবা এখানেই তো ইমানের পরীক্ষা করা হয়েছে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দেখে ঘৃণা করতেন না, করতেন বলো? নবীর এত সুন্দর ব্যবহার যে নবীর বাড়িতে এক মেহমান গিয়েছে, খাওয়া দাওয়া করে বিছানায় পায়খানা করেছে, পালিয়ে গিয়েছে পায়খানা করে। সে পালানোর সময় বাপজি একটা তার ভুজালি নিয়ে যেতে ভুলে গিয়েছিল, ছোট চাকু। তার উদ্দেশ্য ছিল নবীকে মারার, কিন্তু সুযোগ পায়নি। পালিয়ে গিয়ে হঠাৎ মনে পড়ছে আমার চাকুটা তো দামি আছে, ভুজালি বাড়িতে রেখে এসেছে নবীর বাড়িতে। নিতে এসে দেখছে একটা ঝর্ণার গুড়িতে রসুলুল্লাহ তার ওই বিছানার নোংরা পায়খানা রসুল পবিত্র হাত দিয়ে ধুচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। নবীজির এই দৃশ্য দেখে বাপজি সে লোকটা পরে ইমান এনেছিলেন। তো মানুষকে ঘৃণা করতে নাই, দরদি নবী নাই। তো ওই সুলাইমান আলাইহিস সালাম তিনি দেখলেন খাঞ্চা থেকে কয়েকটা টিড্ডি ভাজা করে নিয়ে এসে পিঁপড়ার রানী ডাক দিয়ে বলল, হুজুর আপনি খান, আপনার সৈন্যদেরকে খেতে বলেন, কিন্তু বিসমিল্লাহ বলে খেতে বলুন। বলুন আলহামদুলিল্লাহ। কি বলে বললাম? বিসমিল্লাহ বলে। এখান থেকে বোঝা যাচ্ছে যে টিড্ডির বাপজি রানগুলো যে ট্যাংগুলো খেয়ে ফুরাতে পারলে, ট্যাংগুলো খেয়ে ফুরাতে পারলে না। বলুন সুবহানাল্লাহ। ওই যে ছোট ভেবেছিল, রহস্য মনে করেছিল। সুলাইমান সাথে হাতে আল্লাহ দরবার সেজদায় পড়ে গেলেন। ওগো আল্লাহ, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। নবীরা ভুল হলে সাথে হাতে ক্ষমা চাইতেন আল্লাহর কাছে। নবী সুলাইমান পিঁপড়ার সাথে বাপজি কথা, খাওয়া দাওয়া সব হয়ে গেল। তারপর বললেন পিঁপড়াকে যে হে পিঁপড়া, আমি একটা কাজে এসেছি, আর তোমার সাথে আমার কথা বলার সময় নেই। বলে অসুবিধা নাই, এবার যান আপনি।
নবী সুলাইমান জিনেদেরকে নয়, প্রথমে মানুষদেরকে বললেন, ওগো মানুষেরা, তোমরা আমার সিংহাসন থেকে নেমে সোজা 2 ঘন্টার মতো ঘুরতে চলে যাও, এই ময়দানটা ঘুরে এসো, যে কোনো একটা কাজে গিয়েছিলে। জিনেদেরকে বাম দিকে ডেকে বলে, হে জিনেরা তোমরা ঘুরে এসো। জিনেরা চলে গেল। পাখিরা উপর থেকে বলে, নবী সুলাইমান আমরা দাঁড়িয়ে থাকবো না যাব? বলে, হে পাখিরা তোমরাও যাও। পাখিরাও বাপজি আপনার উড়ে ডানা মিলে তারা সিংহাসন মাথার উপর থেকে তারা চারিদিকে বাপজি উড়ে চলে গেল। বলে, পাখি জিন মানুষ 2 ঘন্টার মধ্যে এসে আবার আপন আপন জায়গা হাজির হয়ে যাব। বলে ঠিক আছে, অসুবিধা নাই। সবাই চলে গেল। নবী সুলাইমান 2 ঘন্টার পর লক্ষ্য করছেন যে দেখি মানুষ জিনেরা এসেছে কিনা।